প্রিয় চাষি ভাইয়েরা, আপনারা সকলে কেমন আছেন? আশা রাখছি সকলে ভালোই আছেন, আমিও ভালো আছি। আবার একটা নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে welcome. প্রিয় চাষি ভাইয়েরা, আমি এখন আমার পটল জমিতে আছি। দেখুন যে আমার পটল জমির মাচা প্রায় রেডি হয়ে গেছে। এই পটল জমিতে আমি কি করেছিলাম, আমি আগের বছর এই জমিটাতে পটল ছিল, পটলের গোড়াটা আমি কেটে দিয়েছিলাম, মূলটা ছিল, মূল থেকে আবার নতুন করে ডগা বেরিয়েছে, নতুন গজি বেরিয়ে আবার <clears throat> এই বছরে পটল তোলার জন্য আমি গাছকে রেডি করছি। কীভাবে রেডি করছি আপনারা দেখুন, আপনাদের খুব ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করবেন, একটি কমেন্ট করে যাবেন যে ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো। তাহলে কারণ কি, কারণ আপনাদের হচ্ছে একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব আমাকে মোটিভেট করবে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। প্রিয় চাষি ভাইয়েরা, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। দেখুন চাষি ভাইয়েরা, এই যে মূলটা থেকে অনেক লতা বেরিয়েছে, অনেক গজি বেরিয়েছে, কিন্তু আমি তুলেছি কটা, মাত্র তিনটে। ঠিক আছে, তিনটে তুলেছি। তিনটে তোলার ফলে <clears throat> বাদবাকি যে বাদবাকি যে লতাগুলো রয়েছে সেই সমস্ত লতাগুলোকে আমি এইভাবে এইভাবে ছেটে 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 কী করবো, পরিষ্কার করে দেবো। কোনো গজা নিচে, কোনো ডগ নিচে কোনো ডগ এভাবে আমি রাখবো না, বাদবাকি সব আমি ডগ কী করবো, পরিষ্কার করে দেবো। এভাবে ছেটে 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 আমি মেন প্রধান যে তিনটে ডগ আমি তুলেছি, প্রধান যে তিনটে ডগ তুলেছি সেই ডগটা ছাড়া আমি বাদ বাকি যত <clears throat> dog আছে যত ডগ আছে আমি এভাবে ছেটে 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 কী করবো, তুলে দেবো, পরিষ্কার করে দেবো একেবারে। গোড়া সব সময় পরিষ্কার রাখতে হবে, পটল বাড়ির গোড়া সব সময় পরিষ্কার রাখতে হবে। এভাবে দেখুন আমি যে প্রত্যেকটা নতুন যে গজিগুলো আছে সেগুলোকে ছেঁটে আমি কেটে পরিষ্কার করে দিলাম। এইভাবে প্রত্যেকটা গোড়াকে, <clears throat> প্রত্যেকটা গোড়া থেকে, প্রত্যেকটা <clears throat> মূল থেকে প্রধান যে মূল থাকবে সেটা থেকে তিনটে ডগা আমি ওপরে তুলেছি। দেখুন তিনটে, এই একটা, এই একটা আর এই একটা, প্রধান তিনটে প্রধান ডগ আমি তুলেছি। বাদ বাকি দেখুন গোড়াটা এতটা, এতগুলো সব ছিল, এতগুলো সব ডগা ছিল, এগুলো কেটে আমি কী করে দিচ্ছি, পরিষ্কার করে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা খুঁটিতে তিনটে, তিন থেকে চারটি ডগা ওপরে তুলতে হবে। দেখুন নিচেটা সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেছে, কত ঝোপঝাড় হয়েছিল সব কেটে আমি পরিষ্কার করে দিয়েছি। মাত্র তিনটে ডগ আমি ওপরে মাচার ওপরে তুলেছি। প্রিয় চাষিভাইরা, এইবারে এইভাবে আপনারা করলে আপনারা অনেক ফলনটা অনেক বেশি পাবেন। কারণ উপরে যদি বেশি গাছ তুলে ফেলেন গাছই ভর্তি হয়ে যাবে, ফল অতটা হবে না, ফল অতটা আসবে না। বর্ষাকালে অনেক গাছ ঝেপে যাবে, ফল তখন আসবে না।
দেখুন কতটা জমি যে জমি জুড়ে আমাদের পটল জমি রয়েছে। দেখুন প্রত্যেকটা গাছকে গাছের গোড়া পরিষ্কার করে মাচাতে তুলে দেওয়া হয়েছে। এবার ধীরে ধীরে গাছগুলো বাড়তে থাকবে এবং গাছগুলো ধীরে ধীরে <clears throat> মাচাতে ঝেপে যাবে। চাষি ভাইরা, আপনারা আমার পটল বাড়ি দেখলেন, পটল বাড়ির কাজ এবার শুরু হয়েছে। এবার ভিডিও আস্তে আস্তে ধীরে ধীরে আসতে থাকবে। আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণ রাখছি, আবার একটা নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্যমূলক ভিডিওতে আমরা আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, হ্যাপি থাকবেন, সুখে থাকবেন।